এনসিটিএফ এর নির্বাচন, সভাপতি ঈশা, সম্পাদক ইমন।
সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, hotel Z Y residential.
National Children Task Force N C T F Rangamati জেলা শাখার দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দিনব্যাপী রাঙামাটি শিশু একাডেমিতে নির্বাচন সম্পন্ন করা হয়। এতে সভাপতি পদে জান্নাতুল নাইম ঈশা, সহ সভাপতি শ্রাবণ শীল, সাধারণ সম্পাদক ইমাম হোসেন ইমন, যুগ্ম সাধারণ সম্পাদক ফারহানা ইয়াসমিন, সাংগঠনিক সম্পাদক কবিতা আক্তার, চাইল্ড পার্লামেন্ট মেম্বার মেয়ে দেবস্মিতা চৌধুরী, চাইল্ড পার্লামেন্ট মেম্বার ছেলে শাফিন আল ওয়াসিফ, শিশু গবেষক মেয়ে ফাতেমা নূর নওশিন, শিশু গবেষক ছেলে মহসিন মাহির, শিশু সাংবাদিক মেয়ে তাইফা তাবাসসুম, শিশু সাংবাদিক ছেলে হীরা দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এতে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক। পর্যবেক্ষক ছিলেন দৈনিক রাঙামাটি পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সুফিয়া কামাল ঝিমি। সহকারী নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন জেলা ভলেন্টিয়ার মোহাম্মদ ইকবাল হোসেন ও সঞ্চিতা চৌধুরী। এ সময় ইএসবিডি সদস্য মাসুম আজিজ, সিয়াম হোসেন ও মেহবুব হোসেন ইমন সহ এনসিটিএফ রাঙামাটির সদস্যরা উপস্থিত ছিলেন। নির্বাচন শেষে অতিথিরা বিদায়ী কমিটির সদস্যদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন এবং নতুনদের ফুল দিয়ে বরণ করে নেন। Desk report, C H T T V.